হাতে ধরে বেছে আম এনেছে, দারুণ টেস্ট। কি বলছিস মা? সবাইকে তো বুঝতে হবে, শুধু মা বুঝলে হবে? আবার হ্যাঁ, শুধু মা বুঝলেই হবে?
এখন খেলা পেয়েছে, ওর সাথে এখন খেলতে হবে। ঘুম ভেঙে গেছে, এখন খেলতে হবে ওর সাথে। আর এখন আমাদের ঘুম পাচ্ছে
আরে
যে,
জরুরি আমার শুয়ে শুয়ে গেল।
এখন খেলতে হবে। ভোর ভোর একদম একগাল হাসি।
আমারে সোনামণি রে,
বাবা এদিকে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে, মা এদিকে বসে বসে ঢুলছে আর ওর সাথে কথা বলছে।
আমার।
মা, ও মা, তোমার ঘুম হয়ে গেছে? হ্যাঁ, ও বাবা। চলো মা বুড়ির সাথে একটু খেলা করি, তারপর ঘুমোই কিনা একটু খেলে আবার।
উঠেছে সেই ভোরবেলা, এখনো ঘুমোয়নি। আমরা সব ফ্রেশ হয়ে গেছি আর মেয়েকেও এখন ফ্রেশ করে দিয়েছি। এখন একটু যদি খেলে খেলুক।
এই দেখো এখানে টেরিয়ে টেরিয়ে বাবা ওই যে ওইখানে জল ভরছে। ওই বাবা কই, বাবা কই, বাবা কই, এ বাবা কই? বাবা তোমাকে কত ভালোবাসে। তুমিও তো দেখছি আজকাল বাবাকে চোখে হারাচ্ছ, চোখে হারাচ্ছ বাবাকে। তো মাটাকে ভালোবাসো তো? মাটাকেও ভালোবাসো? মাটাকে ভালোবাসো? ওই মাটাকে ভালোবাসে। ও বাবা কি মিষ্টি হাসি! আমি মানে পাগল হয়ে যাবো, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে তোমার হাসি দেখে মা। এত খুশি হচ্ছি আমি, এত খুশি লাগছে আমার। ও বাবা, ও মা গো, ও শোনা, হ্যাঁ ও বাবা, দেখো আমার সাড়া দিল। হ্যাঁ সোনা মা, লাভ you, love you মা, I love you, I love you, I love you মা, I love you. তুমি জানো মা I love you মানে আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে বলো তো I love you too, love you too বলো। ও মা গো, ও বাবা, বাবা কেলে বলবে, হ্যাঁ পাপা I love you, পাপা কেলে বলে দিবে তো, সারপ্রাইজ দিয়ে দেবে। আজকে মা কি রান্না করবে জানো? জানো মা কি রান্না করবে? আজকে মা পটল চিংড়ি করবে। তুমি বড় হয়ে খাবে, বড় হয়ে যাও খাবে। ও মা, তোমায় দেখে স্বাদ মেটে না, কোথায় যাব? বন্ধ করে দাও, আমার পাগল করে দাও।
কি বলছিস মা? কি বললি? এটা কি বললি রে? এটা কি বললি তুই? আমার স্ত্রীটা
আমাকে বলছি
কত মায়ের সাথে গল্প করছে দেখছো তোমরা? হ্যাঁ করে। হ্যাঁ, আর মাটা এখন অনেক গল্প জানে। হ্যাঁ, পুরো একদম মুসু মুসু হাসি। হ্যাঁ হ্যাঁ, কি বলছো তুমি? বলো, একটু ভালো করে বলো, যাতে সবাই বুঝতে পারে। শুধু মা বুঝলে হবে না, সবাই যাতে বুঝতে পারে। বলো বলো, সবাইকে তো বুঝতে হবে, শুধু মা বুঝলে হবে? আবার হ্যাঁ, শুধু মা বুঝলেই হবে? বলছে মা বুঝলে হবে, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পেয়ারি বাবা এসে গেছে, এই দেখ বাবা, বাবা যাই এলো, বাবা যাই এলো, দেখো বাবা এলো। মেয়ের বাবার দিকে লুকিং। বাবা পেয়ারি হয়ে যাচ্ছে, মা যে এতক্ষণ ধরে গল্প করছে, আবার বাবার দিকে দেখে। বাবা ফোন করছে, অফিসের কাজ করছে, এবার তোমাকে ঘুমোতে হবে। এই দেখো বাবা অফিসের কাজ করছে, সামনে অফিসের কাজ খোলা আছে, অফিস হচ্ছে আমাদের মা, তোমাকে তো বুঝতে হবে, তাই না? চলো টাটা করে দাও, টাটা করো, টাটা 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 টাটা। কেমন করছে দেখো, হাঁটুতে ভর দিয়ে ও দেখো,
রে
হাঁটুতে ভর দিয়ে দিয়ে ওইদিকে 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 ওইদিকে,
আর করে না, ওই করে না, করে না, করে না।
যত যেতে পারছে না নেমে পড়ছে, এরকম করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর করে না, করে না, ঠিক আছে, ঠিক আছে।
এখন সন্ধেবেলা মেয়ে আমার কোলেই ঘুমোচ্ছে। আর সুদীপ দেখো এই যে মামার এই চিকেন বলসগুলো খেতে ভীষণ ভালো লাগে, অর্ডার করেছিল। আর একটু চায়ের সাথে সন্ধেবেলা স্ন্যাক্সটা আমাদের বেশ হয়ে যাবে ভালোই। আর মেয়ে ঘুমোচ্ছে, এখন উঠছে না, তো চলো আমরা টিফিনটা করে নিই।
Baby doll baby doll baby doll baby doll.
শুধু বাবা, মানে বাবা বাবা। হ্যাঁ মা, তুমি এত বাবাকে চিনে গেছো এখন, শুধু বাবা। তো চলো এখন 8:30 বাজে। আমার মানাটা ঘুমিয়েছিল, আমরা যাই চা টিফিন খাচ্ছি, উঠে পড়েছে। জানে মা তো টিফিন খেয়ে নিচ্ছে, আমাকে দিচ্ছে না। তারপর আবার মানাকে খাইয়ে দিলাম, মানা এখন জেগে আছে।
এইরকমভাবে হাতটা এইভাবে ঢুকিয়ে এইভাবে নিয়ে আমরা টুক করে তুলে।
চলো আজকে রাতে ডিনারে দেখো পটল চিংড়ি আছে, যেটা আমি দুপুরে বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে ভাত, ভালো কিছু হলে আমি ভাত খাই, আর সাথে আছে টেস্টি টেস্টি আম। সত্যি আম অসাধারণ কিনে এনেছে সুদীপ। আসলে হাতে করে বাজার করলে বাজার সঠিকই বাজার করা যায়। চলো টাটা বাই, দেখা হবে কালকে।